मैं जाने ये वार दूं, हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं। सारी हदें मेरी अब मैंने तोड़ दी।
সো গাইস শুভ বিকালবেলা। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। আরে ভাই কেন ব্লগের সময় এরা হ্যাঁ হ্যাঁ পাচ্ছে, আমার বাড়ির পাশে সবাই ছাগল পোষে তো এই জন্য একটু আওয়াজ আসছে। তো যাই হোক চলো নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মেইনলি ব্যাপারটা হচ্ছে বহুত দিন পরে এরকম মন খুলে আমি ভিডিওটা বানাচ্ছি। তো চলো আজকের ব্লগে এনজয় হবে, মজা হবে। আরেকটা জিনিস তোমরা ভাবতে পারো যে ব্লগে প্রথমবার আমি মাস্ক পরে কেন ব্লগটা বানাচ্ছি, ঠিক আছে? আমার মুখে না অনেক ব্রণ টাইপের কি কি হয়েছে, কালো দাগ হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আমি ডিমোটিভেট হয়ে যাই, তোমাদের আগে একটা ব্লগে বলেছিলাম। তো সেই জন্য আর কি আমি মাস্ক পরে ভিডিও বানাচ্ছি। আর কেবল স্নান করে উঠলাম। আমাকে না শিভম কল করেছিল যে ও যাবে না ওর গার্লফ্রেন্ডের বাড়িতে দেখা করতে, ঠিক আছে?
এ ভাই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু না ভাই, এগুলো কি?
ও সরি, বান্ধবীর বাড়িতে। আরে গার্লফ্রেন্ড মানে তো বান্ধবী, গার্লফ্রেন্ড মানে তো বান্ধবী না? হ্যাঁ আমি সেরম ভাষা দিয়ে বলেছি।
হ্যাঁ গার্লফ্রেন্ড মানে বান্ধবী, কিন্তু মানুষ তো অন্যরকমই ভাববে, মানুষের যা ভাবা সেটা ভেবে নেবে।
হ্যাঁ যাই হোক, মানুষ হলো আর যাই হোক, ওর বান্ধবীর সাথে ওর বান্ধবীর বাড়িতে প্রথমবার যাবো। আর যেহেতু জন্মাষ্টমী ছিল, ঠিক আছে, সেই পুজোটা হয়েছে, তো এই জন্য ইনভাইট করেছে ওকে। আমাকে বললো কি চল না ভাই ঘুরে আসি, তো সেই জন্য যাবো। চলো আজকের ইন্টো দিয়ে আমার ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Travellar Avi। তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি, তো চলো শুরু করা যাক।
সো গাইস তোমরা অনেকেই জানো আমার বাড়িতে না আগের দিন কাজ চলছিল, মানে কয়েকদিন ধরে কাজ চলছিল। তো ফাইনালি দেখো মা রয়েছে এখানে। ফাইনালি আজকে আমাদের মেন শেষ কাজ ছিল হচ্ছে আমাদের বাড়ির দরজা লাগানো। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দরজা লাগানো হচ্ছে। খুব তাড়াতাড়ি হোম ট্যুর ভিডিও আসছে।
হ্যাঁ
ও চল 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 চল
কোথায়?
সো গাইস যাই হোক, ফাইনালি শিভম যে কয়দিন আমার বাড়িতে এসেছে না, ওর বাইক কিন্তু আমিই চালাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক চলো এখন ডাইরেক্ট যেতে হবে আমাদের রামচন্দ্রপুর। রামচন্দ্রপুরে ওর বান্ধবীর বাড়ি। আর সেই আর যেহেতু কালকে জন্মাষ্টমী ছিল সেই জন্য গোপাল ঠাকুরের পুজো ছিল।
আজকে জন্মাষ্টমী।
আজকেও আমি তা জানি না, কালকে ছিল আমি জানি।
হুম, দুটো ডেট পড়ছে আজকে।
তো আজকে অনেক অনেক অনেকটা সাজিয়ে গুছিয়ে করেছে। তো যদি ভেতরে যেতে পারি ওর বাড়ির, মানে ওর বান্ধবীর বাড়ি, তাহলে তাহলে ব্লগটা পরে ব্লগ দেখবে হয়তো, আমি জানি না, আবার যা হবে পরে দেখা যাবে।
এই না,
চলো।
এ ওর মা, ওর মায়ের আমার ভয় লাগে, পায়ে যদি দেখিস তো তোর বলছে, মায়ের মায়ের আমার ভয় লাগে।
কেন
হ্যাঁ এমনি ভালো, কিন্তু আমার যাই হোক।
আরে ভয় তো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ কাকিমা তুমি দেখলে কিছু মনে করো না, ঠিক আছে? আমি এমনি বললাম।
সো গাইস ফাইনালি এতক্ষণ আমি গাড়ি চালাচ্ছিলাম, ঠিক আছে। মেন কথা আমি যেহেতু পুরোপুরি নতুন ড্রাইভার, এইখানে আগের দিন এসেছিলাম আমরা, এখানে বড় একটা গর্ত ছিল, তো ও পাকা ড্রাইভার হয়েও একটু অসুবিধা হচ্ছিলো, বাট তেমন কিছু হয়নি। তো এখন না আমি যেতে গিয়েও যেতে পারলাম না, কারণ আমার না ভয় লাগছে যদি ওই গর্ত থেকে পট করে পড়ে যায়, আমার প্রচুর ভয় লাগছে সেই এইটুকুর জন্য, মানে এইটুকুর জন্য শুধু ও চালাবে, মানে কেটা। চল চল চল, আমার হচ্ছে কেমন একটা লাগছে। দেখো গাইস এইখানে যে কীরকম একটা, হয়তো পারতাম আমি, কনফিডেন্স কনফিডেন্সটাই পাইনি নিজের মধ্যে থেকে। যাই হোক প্রায় অলমোস্ট প্রায় চলে এসেছি যেখানে যাওয়ার কথা, তো এরপরে যাই দেখি কি করা যায়।
A few moments later.
Guys finally যাই হোক কালারটা পার হওয়া কমপ্লিট। এখন আমি চালাচ্ছি ওইটুকুর জন্য জাস্ট ওকে দিয়েছিলাম। ভাই কি মানুষ ভাই। মেন কথা কি বলতো, প্রথম প্রথম তো একটু ভয় ভয় লাগবে, একটু দূরের দিকে না, হ্যাঁ কি বলতো প্রথম কথা যে প্রথম দিকে একটু ভয় ভয় লাগে যে কি হবে না হবে, তাও অনেক লরি টরি আসছে বুকের ভিতর না কেমন একটা হচ্ছে, তাও আমি কি আর যা হবে দেখা যাবে, পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাচ্ছি, সাইকেল চালানোর মতো যেরকম করি বড় লরি টরি আসলে সেরকম একটা রাস্তা করে নিচ্ছি, সেই জন্য অত একটা অসুবিধা হয়নি। ওইখানে খালি গাড্ডা ছিল বলে একটু মনে ভয় লাগছিল, সেই জন্য আমি ওকে দিয়েছিলাম না গাড্ডা না জল এই যে।
সামনে ঘাটে কিন্তু ঠিক আছে,
যাই হোক হ্যাঁ যাই হোক অলমোস্ট চলে এসেছে এই যে মেন রাস্তা যেখানে যাও।
তো ঠিক আছে, নতুন নতুন ওটা স্বাভাবিক, ওটা হয়, সমস্যা নেই। ছেলে
যাই হোক এখন না শিখলে ভাই ভবিষ্যতে যখন গাড়ি নেবো ভাই নতুন গাড়ি নিয়ে কি হবে, লোকেদের চালায় বেড়াতে হবে, তখন অসুবিধা হবে। আর আমি কি চাই যে আমার গাড়িটাকে আমি তেমন কারোর বাইক না ধরি, ঠিক আছে, এই হচ্ছে। আর যে এরা তো নিজেদের মধ্যে ওরা নিজেরাই বলে তুই চালা, অসুবিধা কোথায়, সেই জন্য আমি চালিয়ে চালিয়ে শিখছি। তো যাই হোক অলমোস্ট চলে এসেছি, এই যে মেন রাস্তায় চলে এসেছি। দেখা এই যে গাইস মেন রাস্তায় চলে এসেছি, এবার বাঁ দিকে গেলেই প্রায় চলে যাবো। তো চলো গিয়ে, আমার ফোনে চার্জ নেই না,
या तो चलो व्लॉग में कंटिन्यू बने रहना मेरी जान।
আমার চার্জ নেই, ওদের বাড়ি গিয়ে আমার চার্জ দিতে হবে।
ভাই কি ওর ফোনে চার্জ থাকে না কোনো সময়।
ফাইনালি ও এখন ফোন করছে। ব্যাপারটা হচ্ছে যেহেতু চলে এসেছে, আগে থেকে ও বাড়িতে ঢুকবে না, ওর না একটু লজ্জা টজ্জা হয়তো পায়, সেই জন্য হয়তো ঢুকছে না, তো সেই জন্য আগে ফোন।
লজ্জা তো ভাই স্বাভাবিক,
হ্যাঁ সে স্বাভাবিক, সে স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক এখন ফোন টোন করে
লজ্জা তো সবারই লাগে, আমার কেন লাগবে? ও ওই ওরও লজ্জা লাগে, লজ্জা লাগে না ভাই তোর? দেখ লজ্জা পাচ্ছিস
আর গাইজ আমার মুখের অবস্থা দেখো, এইবার বুঝতে পারবে যে কি হয়েছে। আমি একটুখানি খুললাম, তখন ফোন টোন করবে, তারপরে বলবে হ্যাঁ ঠিক আছে আয়, সেই সময় গিয়ে ওদের বাড়িতে ঢুকবো।
তো এখন না
সো গাইজ একজনের বাড়িতে যাচ্ছি যেহেতু, এখন এখান থেকে মিষ্টি না নিলে হয় না।
আঠারো নেবো কুড়িটা নেবো, আঠারো নেবো না কুড়িটা নেবো।
হ্যাঁ কুড়িটা একবার নিয়ে নে না, বান্ধবীর বাড়ির বলে কথা, একটু নিতে তো হয় না, একটু বেশি বেশি। যাই হোক এখান থেকে মিষ্টি ফিষ্টি নেওয়া হবে, ওই না চাপ নেই, হাম সমস্ত হয় সব কুছ। এখান থেকে মিষ্টি ফিষ্টি নেবো, নিয়ে দেন দেন প্রায় চলে এসেছি। ওই এক পাক ঘুরলেই, মানে এক পাক বলতে এক ব্যাগ ঘুরলেই তারপর চলে যাবো।
A few moments later.
So guys finally ফাইনালি আমাদের মেন ডেস্টিনেশন চলে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ ফাইনালি কি ভাই যেমনটা
তো পেছনে বাড়ি, আর ও না কল করেছে, ওর যেহেতু নার্ভাস ফিল হচ্ছে।
ও মা,
প্রথম প্রথম আসতে তো একটু হবে স্বাভাবিক, এটা নর্মাল ব্যাপার।
ভাই উবি দেখ সব কিছু ব্লগ বানাচ্ছে,
এমা তা ভাই ব্লগ মানে কি, সবকিছু সবকিছু ব্লগ মানেই তো সবকিছু, আমার লাইফস্টাইলে কি ঘটছে না ঘটছে গাইস তোমরাই বলো, আমার লাইফে যেটা ঘটছে সেটাই তো আমি শেয়ার করবো নাকি।
আমার দিকে ফাটছে তুই বাইরের দিকে আয় একটু,
এখনো ফোন করলো, এই যে পেছনে এই বাড়িটা, ঠিক আছে, এই যে কি বিচুলি টিচুলি দেওয়া তার ওই পাশটা, ঠিক আছে।
বাইরের দিকে আয়, নাহলে আমি একা কি করবো ভাই? ওই তো বলি পাপড়ি গেছে না কি বলে ওই
ফাইনালি দেখো, ওরে বাবা ভাই লজ্জা লজ্জা লজ্জা, আমার তো কই লজ্জা নেই, ঠিক আছে। আমি আমি কিন্তু
মুখের থেকে মাস্ক করলে হঠাৎ।
না ভাল লাগছে না আমার, এই কমফোর্টেবল লাগছে না, ঠিক আছে।
আচ্ছা এই গরমের ভিতরে
যাই হোক গরম একটু আগে না বললো কেবল এসছে ও, ও বলছে কি গরম লাগছে, বলে না না কোথায় গরম, এখন আছে গরম।
না তোর তোর তো গরম লাগছে ওটা।
তো গরম লাগছে না?
কই গরম, শীতকাল না, গরম লাগে নাকি?
ও আরে শীতকাল কি একটা বলো তো, আমার কোনো লজ্জা লজ্জা লাগছে না কিন্তু, আমার রিল্যাক্স।
জানুয়ারি ফেব্রুয়ারি চলছে এখন।
ও নাকি ব্লগ, এই তুই ব্লগ বানায় আয় বুঝলি, স্ক্রিপ্টেড ব্লগ বানায় আয়, তুই তো ব্লগই বানাসনি ঢুকার সময়।
তুই একটু কর তাহলে ভাই, চল
আমি আমি সব ব্লগ করবো নাকি আমি?
আমারটা কন্টিনিউ করে দে, সমস্যা নেই।
যাই হোক গাইস, এইখানে না পুজোটা হয়েছে, ঠিক আছে, আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি এখানে সাজিয়ে গুজিয়ে, আর ওর ব্লগ এখন আমার বানাই দিতে হবে। সো গাইস ফাইনালি এই হচ্ছে ঠাকুর ঘর, ঠিক আছে, এখানে মেইনলি পুজোটা করেছিল। আর ডেকোরেশনটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে দিদি, ঠিক আছে, প্রসাদ দিচ্ছে।
আর মেন কথা হচ্ছে এই ঘরটা আমি সাজিয়েছি, ঠিক আছে, পায়েল ঠাইল কিছু সাজাইনি, আমি সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ তা তুই তো কেবল আসলি?
আমি এসেছিলাম, এসে সাজিয়ে দিয়ে গেছি, মানে কন্ট্যাক্ট নিয়েছিলাম, মানে কাকিমা বাড়ি বলেছিল যে একটু ঘরটা সাজিয়ে দিতে, তাই সাজিয়েছিলাম।
ও আমাদের বললি না, মানে একা একা এসেছিলি?
ও পারে নাকি সাজাতে?
মানে ঝুটা দেখো,
ঠিক আছে নেক্সট টাইম।
ঝুঠা না, সিরিয়াস।
কি তো তুই একা একা এসেছিলি?
হ্যাঁ হ্যাঁ, একে এসেছিলাম।
আর আমরা এতদিন ধরে তোর সাথে মিশে আমরা যাই না, তুই ডেকোরেশনের কাজ করিস।
ডেকোরেশনের কাজ কি, এগুলো তো ভাই নর্মাল বেসিক জিনিস, এই তো বেসিক।
বেসিক জিনিস।
হ্যাঁ তো কি রিয়াকশন ভাই কি?
হাম কুছ নেই বলেঙ্গে।
হ্যাঁ কেমন লাগছে দেখো একটু অডিয়েন্স, কেমন লাগছে?
হ্যাঁ দেখালাম তো, কি আর বলবো, এক কথায় জাস্ট অসাধারণ।
The art the artist,
hmm artist তুই?
yes. ওই ওই ডায়লগ কপি করলাম, ওখানে বলছিল
হুম কোন দিক দিয়ে? হুম
খিচুড়ি মানে এই দিতে পারতি।
কিছু
পায়েস আজকে করে না, পায়েস কালকে কালকে।
এই ফাইনালি এই হচ্ছে প্রসাদ, ঠিক আছে, দেখা যাক।
এই তো আমারও তো বানাতে
এই এত কিছু আমি আমি তো খাতেই পারবো না। না না ইয়ে এইটাই আমি খাতে পারবো না, যা অবস্থা।
পায়েল দিদি, পায়েল দিদি খাবে, পায়েল দিদি খাবে।
তুই তুই নিয়ে নিস একটু ভাই, তুই নিয়ে নিস একটু, অসুবিধা কোথায়?
এই তো ভাই আমারও দেখ কত তুই। সে ঠিক আছে নিয়ে নেবো আমি।
হ্যাঁ এই তো এই তো এরকম এরকম একটু ভালো লাগে তো, কি বলতো বলতো।
তুই তো বানিয়ে দিচ্ছিস ব্লগ, আমি তো বানাতে পারছি না।
এবার তো মাস্ক খুলতে হবে, খাওয়ার সময় কি মাস্ক পরে খাবো না?
তো এখন না ম্যাডাম হচ্ছে সার্ভ করে দিয়েছে, ঠিক আছে, কত কিছু দিয়েছে, আমি তো ভাবছি এখন কি করে খাবো। মানে একটু আগে
এটা তো ছাপড়ি বল।
এই তো ওসব বাদ দে, দেখিস না,
দেখি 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 দেখি, ও নাকি ছাপড়ি না, কই কই?
না তুই বল এটা কি?
ছোট মানুষ না তোমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, আরে আমি
আরে
আরে কি
দেখাচ্ছি, এই
ওটা এক্ষুনি ডিলিট হবে।
কি আছে,
করিস না তো,
কোথায় গেল?
ফটোতে ফটোতে
হুম
চশমার কালারটা নীল।
ওরে হাসি রে।
এই ভাই এসব দেখ দেখ আসে না সব ডিলে এখন ডিলিট করে দেবো আমি সব সময়।
কেন রে ডিলিট করবি কেন রে?
এগুলো স্মৃতি তো তোর।
দেখ
এগুলো তো স্মৃতি
কলেজ কলেজ স্কুল।
এ তো ছাপড়ি, ফুল ছাপড়ি। তুই নাকি আবার ছাপড়ি না?
হ্যাঁ হ্যাঁ হিরো দেখছিস, এই যে একটা হিরো, এটা হারান, সেই যেদিন কিছু কথা বলছিল না ওই বলটা। এই তো আমাদের এদের সাথে মিশতাম না, এরা তো ওই ফটোর সময় এসেছিল।
একসাথে।
দেখি দেখি দেখি।
কি মানে আমার নিয়ে ইয়ে হচ্ছে, দাঁড়া এক্ষুনি ডিলিট হবে,
এই কেন রে?
আচ্ছা লাগ রা হ্যায়, আচ্ছা লাগ রা হ্যায়।
এই এগুলো তো ছেলেরা দেখাতে পারবি তো, ছেলে মেয়ে যাই হোক।
হ্যাঁ যে আমি এরকম ছাপড়ি ছিলাম,
দরকার নেই। আরে এই করিস না
বলবি যে আমি এরকম ছাপড়ি ছিলাম।
দেখ স্কুলে
দেখি এরকম না দেখালে কি করে বলবো? এ তো ফুল ছাপড়ি। চোখ
তোরা
কোন দিক দিয়ে মনে হচ্ছে ছাপড়ি ভাই?
দুটো দেখ, চোখ দুটো দেখ।
চোখ দুটো একটা একটি তুই বুঝবি না সব।
হুম
সেই জন্যই তো তোর কেউ পাত্তা দেয় না।
এরকম বলতে পারলি ভাই তুই
হ্যাঁ
ইমোশন ড্যামেজ।
শেষ মনে রাখবি, মনে থাকবে।
মারপিট করছিস কেন?
চল।
এটা বোতল দিয়ে তোর মুখ ভেঙে দেবো একদম।
মারপিট করছিস কেন?
আরে পাগল এমনি এগুলো সাসপেন্স রাখি।
কি দরকার, চ আদি আসি তাহলে,
চল চল
আচ্ছা সাবধানে যাস।
আবার দেখা হবে পরে।
বাই।
বাই।
টাটা।
টাটা।
এই চ, চাবি কোথায় আমি কি করে বলবো?
চাবি কই? আমি খুলিনি তো।
হ্যাঁ
ইয়েস। এখন কি রাত্রে চালানো দুঃসাহস করবি?
না না আমি রাত্রে চালাবো না, কোনো দরকার নেই,
কেন? কেউ নেই।
নতুন ড্রাইভার না।
আপনি বলো না।
আয় চ। সো গাইস ব্যাপারটা কি হচ্ছে, এখন এসেছি রাজা রেস্টুরেন্টের সামনে, আমি আর প্রীতম সেই একটু একটু
গাইস অভি কিন্তু অভি কিন্তু আমাকে অনেকদিন আগে বলেছিল যে বিরিয়ানি খাবে, তো সেইটা এখন আমার ইচ্ছাটা পূরণ করতে চলেছে।
দেখো মেন ব্যাপার হচ্ছে আমার দিদি এসছে প্রায় দশ পনেরো দিন হলো, তো ও না অনেকদিন ধরে বলছে কি আমেরিকান দাদার বিরিয়ানি খাবো, তো আমার না যাওয়াই হচ্ছে না ওখান থেকে, মানে ওইখানে যাওয়াই হচ্ছে না, আর সেই জন্য আর পারিনি। আমি এখন ভাবলাম যে আজকে ভাগ্নে অনেক বিরিয়ানি বিরিয়ানি করছিল, আমি ঠিক আছে তাহলে এখান থেকেই নিয়ে যাই। তো এখানে আসলাম বিরিয়ানি নিতে, ওর জন্য মাটন নেবো, আমার জন্য চিকেন। আমি মাটন তেমন একটা খাই না সেই জন্য। আর ও অনেকদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছিল, ও আর ওর বোনের জন্য দুটো। এই আর কি এসছি এই দোকানে First time আসলাম, দেখা যাক খেয়ে দেখবো। আর আমি যে দোকান থেকে মেনলি খাই সেই দোকানে না আমার আগের দিন খেয়ে দিয়ে ভাই শরীরটা এতটা খারাপ হয়েছে, আমি সেই জন্য আর এখন ওই দোকানে খেতে যাই না। যাক এখান থেকে বিরিয়ানি টিরিয়ানি নেবো, দেন বাড়িতে যাবো, দেখি রিয়াকশান কী হয়। ফাইনালি গাইস বিরিয়ানি নেওয়া কমপ্লিট, দেন এগুলো নিয়ে এখন বাড়ি যেতে হবে। ওরে বাবা কি ওয়েট ভাই, এ ভালো ওয়েট আছে, ভালো গন্ধ।
ভালো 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 সেন্ট গাইস, আমার তো ভালোই লাগছিল দেখে।
যে টাকাটা নিয়ে আয়, কুড়ি টাকা পাবো হয়তো।
তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর মেন কথা আমি আজকে মানে আজকে আমি চয়নদের বাড়িতে আছি, তো মানে বাড়িতে কয়েকজন লোকজন এসেছে, তো সেই জন্য। আর চয়ন দেখো কি ঘুম দিচ্ছে ভাই। হ্যাঁ, তো যাই হোক আরেকটা কথা বলি, এরকম র টাইপের ভিডিও যদি তোমরা মানে চাও ভাই, মানে বেশি বেশি যদি ভিডিও চাও তাহলে র টাইপের এরকম এডিট করে দিতে পারবো, কারণ আমার ফোনে বেশি স্টোরেজ নেই, আমি বেশি একটা গ্যাদারিং করতে পারবো না। যদি চাও তাহলে বলো আমাকে কমেন্ট করে যে এই র টাইপের ভিডিও হলেও দিতে, তাহলে আমি দেবো। আর যদি বলো যে না ভালো এডিটিং একটু একটু ইনক্রিজ দরকার, তাহলে আমার একটু লেট লেট করে ভিডিও আসবে। যাই হোক আজকের জন্য টাটা, সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা। আর আজকে ভাই ফ্যান ছাড়া থাকতে হবে, যেহেতু চয়নের বাড়ি ফ্যান খারাপ হয়ে গেছে, এই গরমের মধ্যে এখন গরম লাগছে। যাই হোক টাটা, গুড নাইট।